আঠারো মডেলের হাং মাত্র আটাত্তর হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা হর্নেট মাত্র আটষট্টি, মাত্র পঁচাত্তর ভাই, সতেরো মডেল পঞ্চান্ন হাজার, আটচল্লিশ হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার টাকা বাইশের মডেলের বাইক, বাহান্ন হাজার টাকা ডাবল ডিস্কের হাং আপডেট কাগজ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আটত্রিশ আটচল্লিশ আটচল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, সেলফের Hero digital number digital meter মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। টিভিএস আছে দুইটা, কালাটা না লালটা, মাত্র বত্রিশ, মাত্র আটত্রিশ। আজকে আটচল্লিশ হাজার টাকা আছে হাং, পঞ্চান্ন হাজার টাকা আছে পালসার, পঁচাত্তর হাজার টাকা আছে সতেরো আরটিআর ভাই, পঞ্চান্ন হাজার টাকা পালসার। এছাড়াও ভাই ধামাকার অভাব নাই ভাই, ডিজিটাল স্মার্ট কার্ড ফার্স্ট পার্টির একটা আরটিআর আছে ভাই, পানির দামে দিব আজকে। আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হবে, আজকে সবার কাছে রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর আমাদের ঠিকানা আবার বলে দিই, আমাদের ঠিকানা যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন, ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া এবিএল অথবা চায়না গার্মেন্টসের সামনে যাব। চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. যাদের আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন ঘরে বসে থেকে। তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। তো আজকে বেশ কিছু বাইক আছে, আজকে ভিতরে গাড়ির অভাব নাই, হ্যাঁ আজকে ভালো ভালো বাইক আছে। আজকে শুরু করি একটা হাং দিয়ে, ডাবল ডিস্কের একটা হাং দিয়ে। হ্যাঁ হাং ডাবল ডিস্কের দুই হাজার আঠারো মডেল, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, একদম টিপটপ কন্ডিশন আছে, সেলফ স্টার্টের গাড়ি, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, টাঙ্কিতে ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, কোনো ফুটাফাটি নাই, হ্যাঁ একদম টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা। আমরা যতই বলি ইনটেক ইনটেক প্যাকেট প্যাকেট, টুকটাক কিছু কাজ কাম থাকে, হ্যাঁ এগুলি মেনে নিতে হয়। তো এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, ফার্স্ট মালিকের গাড়ি, দুই বছরের কাগজ। এই গাড়িটা আজকে ধামাকা অফারে দিয়ে দিলাম ভাই, আজকে আটাত্তর হাজার টাকা দিচ্ছে আঠারো মডেলের হাং হুন্ডা হর্নেট, একদম টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা, টুকটাক একটু একটু দাগ আছে ভাই, এই যে মাঠঘাটটাতে একটু দাগ আছে, হ্যাঁ হ্যাঁ। আর মিটারে অরিজিনালি উনিশ হাজার কিলো চলা গাড়িটা, যথেষ্ট পরিমাণ যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। এই দেখেন মিটারটা দেখেন, অরিজিনালি আঠারো হাজার পাঁচশো আঠাশ কিলো চলা, ঠিক আছে। গাড়িটা একদম টিপটপ কন্ডিশন আছে। আর চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে গাড়ি। ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, পিস্টনে কাজ থাকবে না। আমাদের এখান থেকে যদি এক হাজার টাকা দিয়েও বাইক ক্রয় করেন, পিস্টনে কাজ করতে হবে না, পেপারস গ্যারান্টি থাকবে। আজকে এই হর্নেটটা ভাই, এটা দাম আছে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। আজকে দিয়ে দিল Bd bike gallery only এক লাখ পাঁচ হাজার টাকায়, এক লাখ পাঁচ হাজার টাকা উনিশে মডেলের হর্নেট, মাথা নষ্ট করে দামে দিচ্ছে ভাই আজকে পানির দামে। এই যে অ্যাপাচি আরটিআর আছে ভাই, ডিজিটাল নাম্বার করা, উনিশ পনেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ পর্যন্ত দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিকের সমস্ত ডকুমেন্টস আছে, ফার্স্ট মালিকের সাথে কথা বলে তারপর নিতে পারবেন। চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, ডিজিটাল মিটার, ব্ল্যাক এবং গ্রে কালার, এটা গ্রে কালার বলে ভাই, হ্যাঁ ডিজিটাল মিটার করা, গাড়িটা সেলফে স্টার্ট, এই যে বত্রিশ হাজার কিলো চলা গাড়ি, একদম টিপটপ কন্ডিশনে আছে ভাই। বত্রিশ হাজার কিলো চলা, এই যে সেলফ স্টার্ট দেখছেন, কিছু ঠিক আছে, ইন্ডিকেটর, হেডলাইট যা যা আছে সবকিছু ওকে আছে। ঢাকা মেট্রোর number, Dhaka metro digital smart card, first মালিক, পঁচিশ পর্যন্ত আপডেট কাগজ, সামনের চাকাটা একদম সুপার ডুপার ফ্রেশ আছে, পিস্টনে কোনো কাজ কাম নাই, পিস্টন গ্যারান্টি। এই অ্যাপাচি আর টেটটা নিতে পারবে আজকে Bd bike gallery থেকে অনলি ফিক্সড এন্ড ফাইনাল একদম আটষট্টি হাজার টাকায়, অনলি আটষট্টি হাজার টাকা আরটিআর। ভাই মাথা নষ্ট করে দামে দেবো। এই যে ভাই এটা সতেরো মডেল, সতেরো মডেল ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম। এটা ঢাকা আমার এক বড় ভাইয়ের শোরুম থেকে করা করা। হ্যাঁ, গাড়িটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। গাড়িটার সাউন্ড দেখেন ভাই, একদম সুপার ডুপার সাউন্ডটা, সাউন্ডটা অনেক ভালো। হ্যাঁ, অ্যাপাচি আরটিআর সতেরো মডেল, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, টাঙ্কিতে ট্যাপ টুপ নাই, টুকটাক দুই একটা ঘষা আছে, এগুলো থাকে ভাই। হ্যাঁ, টুকটাক একটু ঘষা থাকে। চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, ইঞ্জিনে কাজ নাই, পিস্টন গ্যারান্টি, মিটারে চলা অরিজিনালি। ভাই এগুলি মাইলেজটা অনেক ভাই ফোন দিয়ে বলে যে ভাই আপনার মাইলেজের কথা বলেন না কেন। ভিউয়ার্স আমরা কিন্তু কোনো গাড়ির কোনো গাড়ির মাইলেজটা কখনোই দেখি না, চালায় কখনোই দেখি না কোন গাড়ি কেমন মাইলেজ দেয়, যার কারণে মাইলেজটা আমাদের মতো ব্যবসায়ীর হান্ড্রেড পার্সেন্ট বলাটা অসম্ভব। এটা আনুমানিক বলা হয়, এটা পঁয়ত্রিশের মতো মাইলেজ দিতে পারে, অ্যাপাচি আরটিআর এরকমই মাইলেজ দেয়। পঁচিশ হাজার কিলো চলা অরিজিনাল। হ্যাঁ, এই অ্যাপাচি আরটিআরটা চালায় খুবই মজা পাবেন ইনশাআল্লাহ। এই বাইকটা ক্রয় করতে পারবেন আজকে Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল অনলি পঁচাত্তর হাজার টাকা, ব্লু কালার অ্যাপাচি আরটিআর সতেরোর গাড়ি ভাই, নাম্বার করা, ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার করা ভাই, ঠিক আছে, ঢাকার নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার করে নিতে পারবে যে কোনো সময়। এদিকে আছে একদম টিপটপ কন্ডিশনে একটা গাড়ি, এটা হচ্ছে জারার ম্যাকজেট, এইচ পাওয়ার ম্যাকজেট, দুই হাজার আঠারোর মডেল হবে। ইঞ্জিনে এক টাকার কাজ নাই, ইঞ্জিন খোলা হয় নাই, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, সেলফে সেলফে স্টার্ট, ডিজিটাল মিটার, টাঙ্কিতে কান আছে, কানে লাইট আছে, এই দেখেন লাইটগুলো, টাঙ্কিতে কান আছে, কানে লাইট আছে, খুব সুন্দর একটা গেটআপ, খুবই সুন্দর লাগে। এটা অন টেস্ট অবস্থায় আছে, খুব সুন্দর একটা গেটআপ। আর এই গাড়িটা ভাই একদমই ভাই আনটাচ অবস্থায় আছে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, সবকিছু রানিং অবস্থায় আছে, ঠিক আছে। ওয়ান টেস্ট শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আর এই গাড়ির ফার্স্ট মালিকের সাথে কথা বলেই ক্রয় করতে পারবেন। এই গাড়িটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে আজকের ধামাকা অনলি পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্কের ম্যাগজেট ভাই। এটার শোরুম মার্কেট প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সেকেন্ড হ্যান্ড হিসাবে ক্রয় করলে এক লাখ দশ হাজার টাকা ডিসকাউন্টে ক্রয় করতে পারবেন এস পাওয়ার ম্যাগজেট। ফার্স্ট মালিক আমাদের বাসার পাশে, ফার্স্ট মালিকের সাথে কথা বলে তারপর ক্রয় করতে পারবেন। কিন্তু মোটামুটি বেশ কিছু কাস্টমার আছে, এই যে এদিকে দেখেন, আমার এক ভাই দূর থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাইজান একটা গাড়ি নিজ দায়িত্বে দেখে শুনে হ্যাঁ বায়না দিয়ে গেছে, কালকে নিয়ে যাবে। ভাইজান কোন জায়গা থেকে আসছিলেন?
আমি নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে আসছেন।
জি ভাই,
আচ্ছা, এত দূরে? হ্যাঁ,
আমি এনার পেজে ভিডিও দেখে আসছি নোয়াখালী থেকে।
পেজে ভিডিও দেখে আসছে। আচ্ছা, আসার পরে যেভাবে বললি কাগজপাতি আছে, ডিজিটাল স্মার্ট সবকিছু পাইছেন,
না, আমি আসার পরে ভাইয়ের ভিডিও কথা অনুযায়ী সবকিছু মিল আছে ইনশাল্লাহ।
সব মিলেছে, মোটামুটি আসতে পারবে তো কাস্টমার না?
হ্যাঁ, আসতে পারবে।
শোরুম থেকে এই শোরুম আসার
ভাই শোরুমে আসার উদ্দেশ্য হচ্ছে গাড়ি তো সব জায়গাতেই পাওয়া যায়, কোথাও গাড়ি দেখা যায় যে ভিডিওতে বলে একটা মিল হয় আর একটা, অনেক সময় ভিডিও আর বাস্তবে মিল পাওয়া যায় না। সেক্ষেত্রে ভাইয়ের সাথে বেশি ভালো লাগছে যে ভিডিও প্লাস কথা দুটাই মিল ছিল এবং ভাই ফোনে যেটা বলছে সে কথাও মিল ছিল, এই জন্যে আসা আর কি।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। ভাইজান কিন্তু নোয়াখালী থেকে আসছে, ভাইজানের জন্য দোয়া রাখবেন সবাই। ভাইজান দেখে শুনে চালাবেন গাড়ি। আর পাশাপাশি আছে হাং, হ্যাঁ হাংটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, সিঙ্গেল ডিস্কের গাড়ি, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ফার্স্ট মালিকের গাড়ি, দশ বছরের পেপার, ব্লু কালার হাং। এই হাংটা করা করতে পারবেন Bd bike gallery থেকে অনলি আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশ হাজার টাকায় হাং, ব্লু কালার হাং ভাই। এদিকে আছে বাজাজের পালসার ভাই, three part handle, digital meter, দশ বছরের পেপার, ফার্স্ট মালিকের গাড়ি, ফার্স্ট মালিকের সমস্ত ডকুমেন্টস আছে। এই পালসারটা থ্রি পার্ট হ্যান্ডেল, ডিজিটাল মিটারের, level engine, disc brake, single disc, এই পালসারটা করা করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল, একদম অনলি বাটা ভাই, একদম ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা। আজকের চমক, আজকের ধামাকা পঞ্চান্ন হাজার টাকা পালসার ভাই। গাড়ি কিন্তু অভাব নাই, কি গাড়ি লাগবে। এই যে এদিকে একটা বাইক আছে, এটা হচ্ছে এইচ পাওয়ারের ভিতরে সব থেকে আপডেট গাড়ি হচ্ছে এই গাড়িটা ভাই। এটা দুই হাজার বাইশের সাত বা আটে কিনা, একদম প্রথম মালিকের গাড়ি, প্রথম মালিকের সাথে কথা বলে তারপর করা করতে পারবেন। গাড়িটা কিন্তু digital meter, digital meter, self start, meter সিটার সবকিছু কিন্তু ওকে আছে।
Digital meter,
দেখেন মিটারে কতগুলো চলা, এটা কিন্তু অরিজিনালি চলা, এই সেলফ স্টার্ট দেখেন সবকিছু ওকে আছে। ভিডিওতে যেভাবে বলবো ইনশাল্লাহ ওইভাবে পাবেন। এই যে ইন্ডিকেটার, হ্যাঁ হরেন টরেন সব ঠিক আছে। গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে। এটা পেঁচা মাথার গাড়িটা ভাই, চাকা দুটোর কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনটা এখনো ধরাছোঁয়া হয় নাই। আমরা কিন্তু সারা বাংলাদেশে সব জায়গাতে গাড়িগুলো কুরিয়ারে সরবরাহ দিয়ে থাকি, কুরিয়ার করে থাকি। আপনারা যারা দূর থেকে আসতে সমস্যা হবে দশ হাজার টাকা বায়না দিবেন, গাড়ি চলে যাবে আপনার ঠিকানায়। তবে গাড়ি কুরিয়ারে নিলে তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। এটা হচ্ছে ভাই দুই হাজার বাইশের গাড়ি, শোরুম ফাইল ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা থেকে নিস্তামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম বাটার রেট অনলি পঞ্চাশ হাজার, অনলি পঞ্চাশ হাজার টাকা। স্কট একদম টিপটপ কন্ডিশন আছে, ফ্রেশ অবস্থায় আছে। এদিকে আছে ভাই একটি হাং, ডাবল ডিস্কের হাং, হ্যাঁ এটা হচ্ছে ডাবল ডিস্কের হাং, এটা নাম্বার করা দশ বছরের গাড়ি, ঢাকা মেট্রোর নাম্বার করা। এই দেখেন আপডেট কাগজ, সাতাশ সাল পর্যন্ত করা আছে কাগজ। এটা কিন্তু সেলফ স্টার্টের গাড়ি, হ্যাঁ গাড়ির চাকা দুটো মোটামুটি ফ্রেশ। এই যে গাড়ি কিন্তু সেলফ স্টার্টে আছে, গাড়িতে নিয়ে কাজ করা লাগবে না ভাই, গাড়ি কিন্তু স্টার্টে। হ্যাঁ আর চাকাটা দেখেন একদম টিপটপ কন্ডিশন আছে, ফ্রেশ অবস্থায় আছে।
গাড়ি স্টার্টে,
এই দেখেন আবার স্টার্ট ভাই, সাউন্ডটা দেখেন একদম একদম অনেক স্মুথ একটা সাউন্ড, পিস্টন মিস্টন গ্যারান্টি আছে ভাই।
ঢাকার নাম্বার,
ঢাকার নাম্বার করা, ঢাকা মেট্রোর number, digital meter, disc brake, double ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, সাতাশ পর্যন্ত পেপার করা ভাই, ফার্স্ট মালিকের গাড়ি।
ডাবল ডিস্কের গাড়ি,
এই গাড়িটা আজকে দিয়ে দিলাম Bd bike gallery থেকে ভাই সত্তর হাজার না, পঁয়ষট্টি হাজার না, ষাট হাজার টাকা না, অনলি বান্ন হাজার টাকা দিচ্ছি। বান্ন হাজার টাকা সাতাশ পর্যন্ত আপডেট ডাবল ডিস্কের গাড়ি। পাশাপাশি আছে দুইটা নাইট রাইডার, দুইটাই ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, পঁচিশ পর্যন্ত আপডেট কাগজ। গাড়ি দুইটা কন্ডিশন মোটামুটি ভালো আছে, ডিজিটাল মিটার, রানিং মিটার, সবকিছু রানিং আছে। মিটারগুলো দেখিয়ে দেন, একদম রানিং মিটার, সবকিছু ওকে আছে, ঠিক আছে। গাড়ির দুইটাই ঢাকার নাম্বার করা, এটা এটা সম্ভবত আপডেট করা আছে পঁচিশ সাল পর্যন্ত, আর এটা সম্ভবত দুই বছরের পেপার করা। এগুলি সতেরো আঠারো মডেল। হ্যাঁ, গাড়ি ব্ল্যাক কালার, দুইটাই মোটামুটি ফ্রেশ আছে। আমরা যতই বলি আমাদের গাড়ি ইনটেক, আমাদের গাড়ি নতুন, আমাদের গাড়ি ফ্রেশ, টুকটাক কাজকাম থাকে, তবে ইঞ্জিনে কাজ পাবেন না, পেপারে গ্যারান্টি পাবেন সারা জীবন। এগুলো ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার হবে। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, চাকা দুটো ইনটেক অবস্থায় আছে, টাঙ্কিতে ফুটাফাটি নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। নাম্বার করা, আপডেট কাগজ, পঁচিশ পর্যন্ত আপডেট করা, ডিজিটাল নাম্বার, ঢাকার মেট্রো, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই। আজকে কালেকশন চেঞ্জ হোক ভাই, কোন গাড়ি কত কিনা কত ব্যস্ত হবো সব বাদ। এদিকে আছে আরো একটি রাইডার, এটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। এটার থেকে এটার কালারটা একটু বেস্ট, হ্যাঁ এটার কালারটা একটু ভালো। আর এই রাইডারটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার, অনলি পঁয়তাল্লিশ, অনলি পঁয়তাল্লিশ, যার যেটা লাগে নিতে পারবেন। তবে ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু দামাদামি হয় না, দামগুলো ফিক্স। এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে R K S, R K S digital meter, disc brake. গাড়িটা ভাই নতুন না নতুনের মতো, হ্যাঁ নতুন না নতুনের মতো। গাড়িটা মোটামুটি ভালো আছে ভাই। আমরা যতই বলি আমাদের গাড়িতে কাজ কাম নাই, কিছু কাজ কাম থাকে ভাই, পুরান গাড়ি কাজ কামগুলো মেনে নিতে হয়, নতুন গাড়ি না ভাই, সেকেন্ড হ্যান্ড গাড়ি কাজ কামগুলো মেনে নিতে হয়। এটা ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা কিচ্ছু নাই, ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার হবে এনি টাইম, সেলফের গাড়ি। ইঞ্জিনের কালারটা দেখেন একদম অরিজিনাল। এই গাড়িটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে ফিক্সড এন্ড ফাইনাল অনলি আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশ হাজার টাকায়। পাশাপাশি আছে আর কে এস এর আরো একটি বাইক, এটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, এটার ইঞ্জিনটা অনেক অনেক ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। এটা ঢাকার ডিজিটাল নাম্বার করা, হ্যাঁ টাঙ্কিতে ট্যাপ টুপ নাই, ফাটা ফুটা নাই, লিক নাই, চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো, সেলফ স্টার্ট হবে ইনশাল্লাহ। গাড়িটা এটাও কিন্তু ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার হবে। এই গাড়িটা সেলফ স্টার্ট, দেখছেন ভাই, অনেক সুন্দর সাউন্ড, একদম টিপটপ কন্ডিশনে আছে। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে ফিক্সড এন্ড ফাইনাল আটচল্লিশ হাজার টাকা। দুইটা রাইডার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আর দুইটা আরকেএস আটচল্লিশ আটচল্লিশ, যার যেটা লাগে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের গাড়িগুলো মোটামুটি ফ্রেশ আছে, হ্যাঁ এতটা কাজ কাম থাকে না। রানারের বুলেট আছে, টার্বো আছে, এটা হচ্ছে রানার টার্বো। গাড়িটা ডিজিটাল মিটার, সেলফের গাড়ি, সেলফে স্টার্ট হবে, ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, গাড়িটা সেলফে স্টার্ট হবে, ঠিক আছে। এই যে যাক গাড়িতে মনে হয় তেল কম, সেলফ স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। ডিজিটাল মিটারের গাড়ি, চাকা দুটো কন্ডিশন মোটামুটি ভালো। রানার টার্বো, এই গাড়িগুলো পঞ্চাশ হাজার টাকা সবসময় সেল হয়। আর আজকে এই গাড়িগুলো Bd bike gallery থেকে ক্রয় করতে পারবেন শুধুমাত্র আটত্রিশ হাজার টাকায়, ঢাকার ডিজিটাল নাম্বারের গাড়ি আটত্রিশ হাজার টাকা, নাম্বার করা রানার টার্বো, ঢাকার ডিজিটাল নাম্বার প্লেট। এই যে এদিকে আছে আরো একটি bike, dying bullet, runner bullet, হ্যাঁ এটা ঢাকার ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ড আছে, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার হবে, চাকা দুটো কন্ডিশন ভালো, টাঙ্কিটা super duper fresh, original colour, টাঙ্কির স্টিকারটা এখন পর্যন্ত আছে, গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি পঁয়ত্রিশ হাজার, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। রানারের টার্বো ব্ল্যাক কালার গাড়ি, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ডিজিটাল নাম্বার প্লেট করা আছে, গাড়িটার কন্ডিশন এক মোটামুটি ভালো ভাই। আমরা যতই বলি ইনটেক সুপার ডুপার ফ্রেশ ভাই, কিছু কাজ কাম থাকে মেনে নিতে হয়, তবে ইঞ্জিনে কাজ পাবেন না, পিস্টনে গ্যারান্টি পাবেন, পাশাপাশি কাগজে গ্যারান্টি সারা জীবন। হ্যাঁ গাড়ির মেজর কাজ কাম থাকে ইঞ্জিন আর হচ্ছে কাগজ, এগুলো হচ্ছে মেজর কাজ। এছাড়া এই যে গ্লাস নাই, হ্যাঁ অনেক সময় আমার কাছে গ্লাস থাকলে আমি নিজে গ্লাস লাগিয়ে দিই, অনেক সময় যে সামনে ইন্ডিকেটর নাই, দেখেন এরকম টুকিটাকি কিছু কাজ কাম থাকে। চাকা দুটো ফ্রেশ আছে, ডিজিটাল নাম্বার করা, এটা ফার্স্ট মালিকের গাড়ি, এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই রানার টার্বো দিছি পঁয়ত্রিশ হাজার টাকায়, মাথা নষ্ট করা দামে ভাই। ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট। এদিকে আছে ভাই টিভিএস এর কিছু বাইক আছে, হ্যাঁ এটা হচ্ছে T V S star sports red colour একটা বাইক, গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, ফার্স্ট মালিকের গাড়ি, ঢাকা মেট্রোর নাম্বার করা, টাঙ্কিতে ট্যাপ টুপ গোসা মাজা কিছুই নাই। হ্যাঁ গাড়ি এই গাড়িগুলো চালায় খুবই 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 মজা, মেট্রো থেকে ভালো মজা হচ্ছে টিভিএস স্টার স্পোর্টসে। এই বাইকগুলো ক্রয় করতে পারবে, এই লাল কালারটা ক্রয় করতে পারবে অনলি অনলি আটত্রিশ হাজার টাকায় সেলফের গাড়ি, ফার্স্ট মালিকের ঢাকা মেট্রো গাড়ি। এদিকে আছে ব্লু কালার, এটাও ভাই দশ বছরের কাগজ করা, অ্যালোরিং চাকা, এটাও সেলফের গাড়ি, হ্যাঁ এটা ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার হবে, দশ বছরের পেপার, ফুল টাকার কাগজ। এই গাড়িটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে অনলি শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম বত্রিশ হাজার টাকা, কাগজের দামে গাড়ি। ভাই এদিকে আছে হিরো প্যাশন প্রো, ভাই এই যে এটা কিন্তু ঠিক আছে ডিজিটাল মিটারটা দেখেন, এটা হিরো প্যাশন প্রো আপডেটটা ডিজিটাল নাম্বার প্লেট, ঠিক আছে, আর এটা কিন্তু সেলফ স্টার্ট, এই যে ডিজিটাল নাম্বার প্লেট, দশ বছরের কাগজ, আপডেট কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি, ফার্স্ট মালিকের সাথে কথা বললে তারপর ক্রয় করতে পারবেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা নাই। এই হিরো ফ্যাশনগুলো ভাই পঞ্চান্ন হাজার বলা লাগে না, আজকে Bd bike gallery দেবে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, Dhaka metro digital number plate, update কাগজ, একদম টিপটপ কন্ডিশনে আছে, ফার্স্ট মালিকের গাড়ি, টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা কিছুই নাই ভাই। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন অতি দ্রুত যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স আমরা ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, ভিডিও শেষ করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।